বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে সমর্থন জানিয়ে সাধারণ জনগণের পাশাপাশি তারকারাও শিক্ষার্থীদের সঙ্গে সংহতি জানিয়ে তাদের পাশে ছিল। তবে এ বিষয় নিয়ে অনেক তারকাকে চুপ থাকতে দেখা গেছে। এর মধ্যে অন্যতম হল অভিনেতা চঞ্চল চৌধুরী। হঠাৎ সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দেওয়ায় বিপাকে পড়েছেন অভিনেতা। বিস্তারিত জোনায়েদ আহমেদ সৈকতের ডেস্ক রিপোর্টে।
ছাত্র জনতার এক দফা দাবির মুখে দেশ ছেড়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তার পদত্যাগে একদিকে যেমন চলেছে উল্লাস, অন্যদিকে দেশের বিভিন্ন স্থানে হামলা, হত্যা, ভাঙচুর ও অগ্নিসংযোগের মতো ঘটনাও। অন্যদিকে অনেক সংখ্যালঘুরা আতঙ্কে রয়েছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে জানিয়েছেন। এদিকে সরকার পতনের এক দফা দাবিতে চলতি মাসের শুরুতেই শিক্ষার্থী ও সাধারণ মানুষের পাশাপাশি রাজপথে নেমে আসেন শিল্পী সমাজের একাংশ। অনেকেই আবার কথা বলেন সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতেও। আবার কারো মতে পুরো এর সময়টা নিশ্চুপ ছিলেন দুই বাংলার জনপ্রিয় অভিনেতা চঞ্চল চৌধুরী, আর সে কারণে তাকে ঘিরে চলছে নানা আলোচনা সমালোচনা। বিষয়টি নজরে এসেছে চঞ্চল চৌধুরীর। ফেসবুক এক পোস্ট লিখেন তিনি। তিনি লিখেন, আমি চঞ্চল চৌধুরী বলছি। আমার নাম ব্যবহার করে কোনো বিদেশি দেশি পত্রপত্রিকা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে সাম্প্রতিক পরিস্থিতিতে যদি কিছু লেখা হয় তার দায় আমার নয়, কারণ এখন পর্যন্ত আমি কোনো পত্রপত্রিকা বা সামাজিক যোগাযোগ মাধ্যমে কোনো বিষয়ে কোনো মন্তব্য দেইনি। আমি সাধারণ একজন শিল্পী। পেশাগত কারণ ছাড়া কোনো কিছুর সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। আমার মায়ের চরম অসুস্থতাজনিত কারণে সাম্প্রতিক সময়ে আমি সামাজিক যোগাযোগ মাধ্যমে খুব বেশি সক্রিয় নই। দেশে শান্তি বিরাজ করুক, সকলের মঙ্গল হোক। বরাবরই অন্যায় অবিচারের বিরুদ্ধে সরব ছিলেন দুই বাংলার জনপ্রিয় এই চঞ্চল চৌধুরী। সবশেষ বৈষম্য বিরোধী আন্দোলনে শিক্ষার্থীদের ওপর হামলার ঘটনায় প্রতিবাদ জানিয়ে গেল মাসে ১৭ তারিখ একটি ফেসবুক পোস্ট করেন তিনি। সম্প্রতি এক গণমাধ্যমকে চঞ্চল চৌধুরী বলেন, এতটা খারাপ সময়ের ভেতর দিয়ে যাব সেটি কল্পনাও করিনি। আমি তো সারাটা জীবন মানুষের বিনোদনের জন্য কাজ করে গেছি, রাজনৈতিক সভা সমাবেশ তো করিনি। রাজনৈতিক এক টিভির জন্য কত ডাক পেয়েছি, কখনো সাড়া দেইনি। চাইলে এমপি মন্ত্রীও হতে পারতাম, অথচ এখন আমি সেই রাজনীতিরই শিকার। আমার ভক্তরাই আমাকে ভুল বুঝছেন, এই কষ্ট বোঝানোর সাধ্য আমার নেই। তার ভাষায় স্পষ্ট, কিছু দুষ্কৃতকারী পরিকল্পনা করে তার বিরুদ্ধে মিথ্যে মন্তব্য প্রকাশ করে তাকে খেপিয়ে তুলেছেন। অভিনেতা ছাত্রদের আন্দোলন সমর্থন করেননি, সেটা প্রমাণ করার চেষ্টা চলছে। সব মিলিয়ে চঞ্চল চৌধুরী প্রচণ্ড অস্বস্তি আর হতাশার মধ্যে আছে। প্রসঙ্গত, চঞ্চল চৌধুরী ছোট পর্দা থেকে শুরু করে চলচ্চিত্রে অভিনয় করে দর্শক ও সমালোচকদের প্রশংসা লাভ করেছেন। অভিনয়ের পাশাপাশি তিনি মডেল, শিক্ষক ও গায়ক। তার অভিনয়ের স্বীকৃতি হিসেবে শ্রেষ্ঠ অভিনেতা বিভাগে তিনবার জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং সেরা অভিনেতা বিভাগে একটি মেরিল প্রথম আলো ও দুটি সমালোচক পুরস্কার লাভ করেন। চঞ্চল চৌধুরী কোডা সোডা ও ইউডা কলেজের চারুকলার প্রভাষকও।